ঘরের মাঠে ভারত আবার টেস্ট সিরিজ জয়ের সরণিতে ফিরেছে। ব্যাটে বলে এরকম অনবদ্য পারফরমেন্সের পরেও ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে এই টেস্ট সিরিজটা কিন্তু উপভোগ্য ও উত্তেজক লড়াইয়ে পরিণত হলো না। আর হবেই বা কী করে যদি টক্করটা সমানে সমানে না হয়। ছোট্ট একটা পরিসংখ্যান দিই, ওয়েস্ট ইন্ডিজের ওপেনার জন ক্যাম্পবেলের ডেবিউ সেঞ্চুরিটা আসতে সময় লেগেছে 48টা ইনিংস। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজের এই প্রজন্মের অন্যতম সেরা ব্যাটার শাই হোপের টেস্ট সেঞ্চুরি পেতে সময় লেগেছে 31টা ইনিংস। সেকেন্ড টেস্টের সেকেন্ড ইনিংসে যদি ওয়েস্ট ইন্ডিজের ওই লড়াইটা বাদ দিলে গোটা সিরিজে ওয়েস্ট ইন্ডিজ আর কোনো লড়াইটাই করতে পারেনি। যদিও সেকেন্ড টেস্টের সেকেন্ড ইনিংসে ওই যে জন ক্যাম্পবেল এবং শাই হোপ যে সেঞ্চুরিটা করলেন সেটাও বোধহয় করতে পারতেন না যদি না গ্যালারিতে ওয়েস্ট ইন্ডিজের দুই লিভিং লেজেন্ড ব্রায়ান লারা এবং ভিভ রিচার্ডস বসে থাকতেন। এমনকি শুনলে অবাক হবেন, 2002 সালের পর ভারতের মাটিতে প্রথম কোনো ওয়েস্ট ইন্ডিজ ওপেনার সেঞ্চুরি করলেন। তাহলে এই ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে লড়াইটা আর উপভোগ্য কিভাবে হবে? তবে ইংল্যান্ড সিরিজের পর ভারতীয় দল যে অলরাউন্ড ডমিনেটিং পারফরমেন্সটা করেছে এই সিরিজে, তারপরে কিন্তু একটা জিনিস স্পষ্ট, সেটা হচ্ছে এটা নতুন ভারত। এই ভারত হারার আগে পরাজয় স্বীকার করে না। এই ভারত ম্যাচে পিছিয়ে পড়লে আবার ফিরে আসতে জানে। এই ভারত হোঁচট খেয়ে পড়ে গেলে আবার উঠে দাঁড়াতে পারে। এই নতুন ভারতকে নিয়ে স্বপ্ন দেখাই যায়। আপনি কি বলেন?